আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। দিশাস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমাদের আজকে খুব সহজে ভুড়ি বা বট রান্না করে দেখাবো, যেটা খেতে হবে একদম হোটেলের মতো। এভাবে ভুড়ি বা বট রান্না করলে খুব সহজে হয়ে যায়, আর ভুড়ি যে গন্ধটা থাকে সেটা বোঝা যাবে না। কম বেশি আমরা সবাই ভুড়ি বা বট রান্নাটা পছন্দ করি। পারফেক্টভাবে এই রান্নাটা করা যায় তাহলে এর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। ভুড়ি বা বট রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্না আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে বট। আমি বটগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খুব সহজে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। আমি এখানে কিন্তু 2 কেজি বট নিয়েছি। দিয়ে দিলাম 2টা কালো এলাচ, যাকে বলে বড় এলাচ, 3টা দারচিনি, 4টা ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ, আর এখানে আমি 3 টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি, হলুদ 1.5 চামচ দিয়ে দিলাম, মরিচ হাফ চামচ, ধনিয়া দিলাম হাফ চামচ, লবণ দিলাম 1.5 চামচ, আর একটা রসুন আমি হাফ করে কেটে দিয়েছি, গোটা গোটা রাখলেও পারেন। আমি এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার হাত দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব পানি। আমি এখানে কিন্তু হাফ কাপ পানি দিচ্ছি, আর যেহেতু বটটার থেকে আরও পানি বের হবে। এখন প্রেসার কুকারের মুখটাকে লাগিয়ে আমি চুলার উপর দিয়ে দিব। আমি এখানে 6টা সিটি দিব। আমার 6টা সিটি দেওয়া হয়ে গেছে। আমি চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর অবশ্যই বটটাকে সরিষার তেল দিয়ে রান্না করবেন। সিটিটা বসে গেছে, ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালার এসেছে, খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে বাগারে দিব বা তেলে দিব। আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর অবশ্যই বটের পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নেবেন। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর পেঁয়াজটা অবশ্যই এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি 1.5 চামচ। আবারও মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে কিন্তু হাফ জিরা গুঁড়া দিয়েছি, আবারও নামানোর সময় জিরা গুঁড়া দিব। আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দিয়ে দিলাম বট, অনেক পানি। অবশ্যই এই বটটাকে ঢাকনা দিয়েই ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর হয়েও সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আমি ঢাকনাটা উঠে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার দেখেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে কিন্তু কাঁচামরিচকে অর্ধেক করে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। অবশ্যই এটা নামার সময় জিরা গুঁড়া আর গরম মশলা দিবেন, তাহলে আপনার বটটা খেতে খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এক সময় ভাজতে ভাজতে বটের কালারটা দেখবেন যে একেবারে হোটেলের মতো কালো হয়ে এসছে। আমি এখন ভালোভাবে বটটাকে ভেজে নিব। দেখেন আমার বটের কালারটা কতটা সুন্দর এসেছে।
আমি এভাবে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই বটটা অবশ্যই রুটি, পরোটা বা সাদা ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমার বটটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি বট রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্টে জানাবেন বট বা ভুড়ি রান্নাটা কেমন হয়েছে। আর এভাবে প্রেসার কুকারে রান্না করাতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহ হাফেজ।